এর মধ্যে সামনে আসছে একটি চাঞ্চল্যকর খবর। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র বিতর্ক, ষষ্ঠ সেমিস্টারের ইতিহাসের প্রশ্নপত্র, এবং সেই প্রশ্নপত্রেই বিতর্ক দানা বাঁধছে। কি নিয়ে? বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়ার অভিযোগ উঠছে। 1931, 1932 ও 1933 সালের ঘটনা নিয়ে প্রশ্ন, এবং মেদিনীপুরের তিন অত্যাচারী জেলা শাসককে হত্যা করা হয় এই তিন সালে। জেমস পেডি, রবার্ট ডগলাস এবং বার্নার্ড ইজেবার্টসকে হত্যা করা হয়। তৎকালীন বিপ্লবীরা তাদেরকে হত্যা করেন তাদের দমন পীড়ন নীতির বিরুদ্ধে গিয়ে বিপ্লব জানাতে, এবং এই তিন ব্রিটিশ জেলা শাসককে হত্যায় যুক্তদেরই সন্ত্রাসবাদী আখ্যা দিল। এই সন্ত্রাসবাদী আখ্যা দিলেন কারা? না বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে তাদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হলো, এবং এরপর থেকেই রীতিমতো নিন্দার ঝড়, সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় মেদিনীপুরবাসীর। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অলোক সাত্রা। অলোক, রীতিমতো চাঞ্চল্যকর ঘটনা, লজ্জাজনক ঘটনা বলা চলে। বিদ্যাসাগর একটি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ একটা বিশ্ববিদ্যালয় যেখানে স্বাভাবিকভাবেই মানুষ বা ছাত্রছাত্রীদের সঠিকটা শেখানো হয়, সেইখানে দাঁড়িয়ে যারা বিপ্লবী, যারা দেশের জন্য জীবন দিয়েছেন, তাদেরকে সন্ত্রাসবাদী আখ্যা। অলোক।
হ্যাঁ, তুমি ঠিকই যেমনটাই বলছো, ঠিকই বলেছো। বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছে বলেই এরকমই অভিযোগ। ঘটনা তীব্র নিন্দা করেছেন অধ্যাপকের একটা বড় অংশ। এই ঘটনা নিয়ে শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে ইমেল মারফত অভিযোগ জানিয়েছেন বিজেপি। তৃণমূলের দাবি ঘটনা কাম্য নয়, সরকার এটা বলেনি, বিষয়টা নিয়ে গুরুত্ব দেওয়া উচিত ছিল, কর্তৃপক্ষের ভুল স্বীকার করে নেওয়া উচিত ছিল। এই বিষয়ে এই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের HOD নির্মল মাহাতোকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি। উল্লেখ্য, 17 এপ্রিল 1931 মেদিনীপুর কলেজিয়েট স্কুল প্রাঙ্গণে বিপ্লবী জ্যোতি জীবন ঘোষ বিমল দাশগুপ্ত তৎকালীন জেলাশাসক জেমস পেডিকে হত্যা করে। 30শে এপ্রিল 1932 তৎকালীন জেলাশাসক রবার্ট ডগলাসকে হত্যা করে প্রদ্যুৎ ভট্টাচার্য প্রভাংশু শেখর পাল জেলা বোর্ডের অফিস, যে বর্তমানে জেলা পরিষদ বলে পরিচিত, মেদিনীপুরে পুলিশ লাইনের ফুটবল মাঠে 1933 সালে 2রা সেপ্টেম্বর জেলাশাসক বার্নার্ড ইজে বাজকে মারে বিপ্লবী ব্রজকিশোর চক্রবর্তী, রামকৃষ্ণ রায় অনাথ, বন্ধু পাজা, মৃগেন দত্ত, নির্মল জীবন ঘোষ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মেদিনীপুরে অগ্রণী ভূমিকা পালন করেছিল। কিন্তু সেই জায়গায় স্বাধীনতা সংগ্রামী তথা তৎকালীন বিপ্লবী থেকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া নিন্দা ঝড় উঠেছে সমাজ মাধ্যম সহ বিভিন্ন মহলে।
অলোক, আমি তোমার কাছে ফিরবো। আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ পবিত্র সরকার। পবিত্র বাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। বর্তমানে যে খবর আমরা দেখাচ্ছি রীতিমতো লজ্জাজনক খবর। যে সমস্ত বিপ্লবী দেশের জন্য প্রাণ দিয়েছেন, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে তাদেরকেই সন্ত্রাসবাদী বলে আখ্যা দেওয়া হচ্ছে। কারণ কি? তারা মেদিনীপুরের তিন অত্যাচারী জেলা শাসক জেমস পেডি, রবার্ট ডগলাস এবং বার্নার্ড ইজে বার্গকে তারা হত্যা করেছিলেন তাদের দমন পীড়ন নীতির বিরুদ্ধে গিয়ে দেশবাসীর স্বার্থে, এবং তাদেরকেই বর্তমানে সন্ত্রাসবাদী আখ্যা শুনতে হবে। কি বলবেন?
এটা তো আপনি আগেই বলে দিয়েছেন, লজ্জাজনক। মেদিনীপুরের মতো একটি জেলার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, সেখানে এটা হওয়া আরো বেশি লজ্জাজনক। কারণ মেদিনীপুর বাংলায় যে বিপ্লবীদের জন্ম দিয়েছে তার জন্য আমরা সকলে গৌরব বোধ করি। শহীদ ক্ষুদিরাম থেকে শুরু করে প্রদ্যোৎ ভট্টাচার্য, মাতঙ্গিনী হাজরা, আরো কত কত বিপ্লবী। এবং বিপ্লবীদের সম্বন্ধে ভারতের ইতিহাসে সন্ত্রাসবাদী কথা, বিপ্লবীদের কখনো সন্ত্রাসবাদী বলবে না। কাজেই ওই পরীক্ষার যিনি প্রশ্নপত্র তৈরি করেছেন তিনি কেন সন্ত্রাসবাদী কথাটা ব্যবহার করলেন, সে ব্যাপারটা আমার মনে হয় মাননীয় উপাচার্য তার কাছে ব্যাখ্যা চান।
এটা একেবারেই কম্য নয় এবং বিভিন্ন মহলে একটাই প্রশ্ন, এটা কি করে বলতে পারলো একজন অধ্যাপক হয়ে, এই বিষয়টা ঠিক নয়। কিন্তু এখানে মেদিনীপুর যে কি করে বলতে পারলো একজন অধ্যাপক হয়ে, এই বিষয়টা ঠিক নয়। কিন্তু এখানে মেদিনীপুর যে আখ্যা দিয়েছে বিপ্লবী শহর হিসাবে, কিন্তু আমরা সবাই সেভাবে একত্রিতভাবেই আমরা মেনে নিই, কিন্তু এইটা কোনোরকম কাম্য নয় বলে জানিয়েছেন।
একেবারে অলোক, তুমি সঙ্গে থেকো। যেমনটা জানাচ্ছিলাম, রীতিমতো লজ্জাজনক ঘটনা এবং এই ঘটনার পর থেকে নিন্দার ঝড়। স্বাভাবিকভাবেই যে লজ্জা ছাড়া, আমরা একটু আগে কথা বলছিলাম শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে, তিনি যেমনটা জানাচ্ছিলেন লজ্জাজনক বলা ছাড়া আর কিছু আর ভাষা নেই। অর্থাৎ স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছেন সেই প্রশ্নপত্রের ছবি আপনাদের সামনে রেখেছি, যেখানে লেখা রয়েছে মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যাদের সন্ত্রাসবাদী দ্বারা যারা নিহত হন। অর্থাৎ তারা সন্ত্রাসবাদী, যারা ভারতের জন্য প্রাণ দিলেন তারা সন্ত্রাসবাদী। এই প্রশ্ন কিন্তু থাকছে। পাশাপাশি কোন কলেজে হচ্ছে? বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। অর্থাৎ প্রাক স্বাধীনতা পর্বে বিদ্যাসাগরের নাম আমাদের কারোরই অজানা নয় এবং এরকম একজন মহান মানুষের নামাঙ্কিত যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে না যারা স্বাধীনতা সংগ্রামী, যারা বিপ্লবী, তাদের নামে এমন ভাবে ঠিক জানানো হচ্ছে। আর এই বিষয়ে ঠিক কি জানাচ্ছেন রাজনৈতিক মহল, শমীক ভট্টাচার্য তিনি ঠিক কি জানিয়েছেন শুনবো একবার।
মুখ্যমন্ত্রী যে রাজনৈতিক দলের গর্ভ থেকে তার দলের জন্ম দিয়েছেন, সেই কংগ্রেস কার্যত ওই ব্রিটিশের শেখানো কথা বিপ্লবীদের চিরকাল সন্ত্রাসবাদী মনে করে এসেছে। কংগ্রেস বিপ্লবীদের মিসগাইডেড প্যাট্রিয়ট বলতো। কংগ্রেস বাংলার সঙ্গে, বাঙালির সঙ্গে, বাঙালি বিপ্লবীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে, টেক্সট থেকে তাদের নাম সরিয়ে দিয়েছে। আর তারই গর্ভ থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস এখন বাঙালি, বাংলার।
একেবারেই যেমনটা বারবার বলছেন, লজ্জাজনক ঘটনা। এবং এই যে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের ঠিক পরিচয় কি? এই যে তিন জেলা শাসক, তাদের কি পরিচয়, তাদের পরিচয়, তাদের কর্মকাণ্ড কি রয়েছে একবার জানাবো। জেমস পেডি, যাকে কিনা 9 এপ্রিল 1931 সালে যাকে হত্যা করা হয়, তার কি অবদান ছিল মেদিনীপুরবাসীর কাছে? মেদিনীপুরবাসীর জন্য কি অবদান ছিল? অত্যাধিক কর চাপিয়েছিলেন তিনি, নির্বিচারে গ্রেপ্তার করেছিলেন যখন বিপ্লবী কর্মকাণ্ড রীতিমতো সন্ত্রাসবাদ নয়, একেবারে স্বাধীনতার জন্য সাধারণ মানুষ যেমন লড়ছে সেই সময় দাঁড়িয়ে নির্বিচারে গ্রেপ্তার করেছিলেন বিপ্লবীদের, দমনমূলক নীতি নিয়েছিলেন, একাধিক অত্যাধিক কর চাপিয়েছিলেন, তাকে 1931 সালে হত্যা করেছিলেন। রবার্ট ডগলাস, তিনি কিন্তু পেডির থেকেও বেশি ভয়ঙ্কর ছিলেন। 1931 সালে তিনি হিজলি কারাগারে বন্দীদের ওপর গুলি চালান, একেবারে নির্বিচারে গুলি চালান, যে কারণে দুই যুবকের প্রাণহানি ঘটে। এবং এদের থেকে কোনো অংশে কিন্তু কম ছিলেন না বার্নার্ড ইজেবার্গ, তিনিও যথেষ্ট দমনপীড়নমূলক নীতি গ্রহণ করেছিলেন। এবং এই একের পর একই ঘটনা, এই যে তাদের এই যে পরিচয়, তারপরে বিপ্লবীদের এই কর্মকাণ্ড, বিপ্লবীরা এই যে হত্যা করেছিলেন, দেশের জন্য প্রাণ দিয়েছিলেন তারা, তারপরে তাদের সন্ত্রাসবাদী বলা হবে। আমি আবারও ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অলোক সাঁতরা। অলোক, স্বাভাবিকভাবেই যেমনটা জানাচ্ছিলাম, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় অর্থাৎ একজন মহান ব্যক্তির নামাঙ্কিত।
উঠেছে প্রায়, কিন্তু সেখানে এতটাই লজ্জাজনক ঘটনা যে এটা কেউ মেনে নিতে পারছে না। এখানে এই বিষয়ে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের এইচডিও নির্মল মাহাতোকে ফোন করা হলে তিনি কোনো রকম ফোন ধরেননি। এবং তুমি জানো যে 7ই এপ্রিল 1931-এ মেদিনীপুরের কলেজের স্কুল প্রাঙ্গণে বিপ্লবী জ্যোতি জীবন ঘোষ, জীবন দাশগুপ্ত তৎকালীন জেলাশাসক জেমস পেটিকে হত্যা করে। 30শে এপ্রিল 1932 তৎকালীন জেলাশাসক রবার্ট ডগলাসকে হত্যা করে প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রবংশ শেখর পাল জেলা বোর্ডের অফিস, যা বর্তমানে জেলা পরিষদ বলে পরিচিত। এতগুলো থাকা সত্ত্বেও কি করে সন্ত্রাসবাদী বলা হয়, এটা তো কেউ কোন রকম মেনে নিতে পারছেন না।
অলোক, পাশাপাশি স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে যারা সচেতন মহল আছেন তাদের কি বক্তব্য অলোক?
তাদের কাছে ফোনে জানতে পেরেছি তারা সমস্তই যা সাধারণ মানুষ যেটা বলছেন যে এটা তো একেবারে নিন্দনীয় ঘটনা, এটা কোন রকম এই প্রশ্নের মধ্যে আনা উচিতই হয়নি। যেখানে তাদের নিয়ে আমরা স্মরণ করি, তাদের দিকে আমরা মাথায় তুলে রাখি। এবং শুধু তাই নয়, আমাদের একটা গর্ব, মেদিনীপুরের গর্ব, এখানে যে বিপ্লবীরা তারা এখান থেকেই তারা সংগঠন চালিয়েছে, তাদের উপরে আমরা কি করে লজ্জাবোধ করি।
একেবারে অলোক, তুমি সঙ্গে থেকো।
অত্যন্ত লজ্জা এবং ঘৃণ্য বিষয়। এখানে স্বাধীনতা সংগ্রামী মেদিনীপুর হচ্ছে তার পীঠস্থান। এখানে লজ্জার বিষয় এটাই যে মেদিনীপুরে থেকে এই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ইতিহাসের 6 সেমিস্টারের প্রশ্নের 12 নম্বর দাগে সরাসরি সন্ত্রাসবাদী বলা হয়েছে কাকে? না স্বাধীনতা সংগ্রামীদের। আজকে অনাথ বন্ধু পাজা, বিমল দাশগুপ্ত, তাদেরকে সরাসরি সন্ত্রাসবাদী বলা হচ্ছে। এই যে কলেজের স্কুল কলেজ মাঠ আপনারা জানেন মেদিনীপুরে, এটা হচ্ছে স্বাধীনতা সংগ্রামীদের পীঠস্থান। এবং সেখানে এইভাবে যে অপপ্রচার এবং শিক্ষাঙ্গনকে যে শেষ করে দেওয়া হয়েছে, তৃণমূল শেষ করেছে, তার হচ্ছে এটা নিদর্শন। কারণ প্রত্যেকদিন শিক্ষাঙ্গন, শিক্ষার জগৎকে নোংরা করা, নষ্ট করার যে চক্রান্ত হচ্ছে এবং আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ভুলিয়ে দেওয়ার চক্রান্ত, তাদেরকে কালিমালিপ্ত করার চক্রান্ত, এটা তৃণমূলই পারে। এর নিন্দা করার ভাষা আমার নেই। এটা যারা যারা যুক্ত আছে এর সঙ্গে আমি শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ইমেল মারফত অভিযোগ।
তো সেখানে আমরা বরাবরই দেখছি ইংরেজদের ঐতিহ্য অনুসরণ করে আমরা এই বিপ্লবীদেরকে বিপ্লবী সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করছি। এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের ভারতবর্ষে এখন নতুন প্রজন্মের কাছে, আমাদের ছাত্রদের কাছে বিপ্লবী সন্ত্রাসবাদ এই শব্দটা তাদের কাছে একটা ধোঁয়াশাকর পরিস্থিতি তৈরি করছে। সন্ত্রাসবাদ এক জিনিস আর বিপ্লবী আলাদা জিনিস। সন্ত্রাসবাদীদের সঙ্গে বিপ্লবী এই শব্দটাকে মিশিয়ে।
শুনতে পাচ্ছি আমরা রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সচেতন মহল প্রত্যেকে কিন্তু একযোগে নিন্দা জানিয়েছেন এই ঘটনায়। যদিও যারা এই প্রশ্নপত্র তৈরি করেছিলেন, আমাদের প্রতিনিধি অলোক যেমনটা জানাচ্ছিলেন, তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য চেষ্টা করা হলেও তারা কিন্তু ফোন ধরেননি, তারা যোগাযোগ করেননি। অর্থাৎ তারা এই যে ঘটনা বা এই সন্ত্রাসবাদী আখ্যা বিপ্লবীদের তার যথাযথ সদুত্তর দিতে পারেন কিনা সেদিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি অলোক সাঁতরা, ধন্যবাদ তোমায় অলোক।